গ্যাস কি অবস্থা, গ্যাসের অবস্থা অনেক খারাপ আমাদের। নাস্তা খাইয়া রান্না করবো। চা বানাই লইলাম, নাতি আর আমি বনরুটি খামু। ভাত রান্না করে হালাইছি এই গ্যাসেই। আয় বাজার হাট পরে রুটি আনছে পিয়ালে, যা চাটা আরেকটা লই আয়, ওই জন্য আরেকটা আছে লই আয়। হুদা রুটি খাইতেছে ওইয়ে। আমাকে এখানে একটা রুটি দুইজনে খাইলে পেটটা বইরা জায়গা। এখানে অনেক মোটা রুটি আমাদের এলাকায়। ঢাকা রুটি খাইতে গেলে সকালে রুটি এটি না রাত্রে?
সকালে।
ঢাকা রুটি আনতে গেলে দেখা যায় কি, খাইতে গেলে একটা বাটার বন বহুত এই 25 টাকা করে রুটি, আর এই রুটিগুলি ঢাকা 40 টাকা করে, 50 টাকা করে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজকে দুই রকমের মাছ নিয়ে এলাম, গুড়া মাছ, পোয়া মাছ। এটি চচ্চড়ি করব গুড়াগুলা, আর পুঁটি কটা ভাজবো পিয়ালের জন্য। শাকগুলো একদম তাজা কিন্তু, একদম মূলা শাক, এটা নিয়ে আসছি। ধনিয়া পাতা আনলাম। কাটাকাটি করি মাছ, কাটাকাটি কইরা তারপর রান্নাঘরে যাই। আজকে নাস্তা খাই নাই, নাস্তা খামু। আগে বাজারতে মাছ এনে লইলাম। পোয়া মাছ করমু বুনা, পুঁটি কটা ভাজবো। পোয়া আনছি, ওরা অন্য মাছ খাইতে পারে না, কাটা লাগে পিয়ালের।
সব বাউ করে লইছো না, আঙ্গেলে শাকটি কাটা বাকি।
হ্যাঁ, শাকটি কলতাছি মিহিন কইরা, এটা ভাজি করবো রসুন পেঁয়াজ দিয়া সাদা, আর শাকের ডাটা মূলা ডাটা দিয়া পোয়া মাছ দা বুনা করবো। সব রেডি করে নিয়ে এলাম। লাকড়ি চুলা, লাকড়ি চুলা না ইটার চুলা।
হ্যাঁ।
বন্ধ কর। আবার বেশি হয়ে যাব না মোনাজাতের সময়। বন্ধ কর।
পোয়া মাছটা ভাজতাছি। সব রান্না ডাটা দিয়া পোয়া মাছ দা শাক ভাজি। আয়, হয়ে গেছে তো, আয়। ইচ্ছা করে দেয়, ইচ্ছা করে দেয়, সবজি দেখা যায় না, আবার ইচ্ছা করে দেয়। আগে তরকারি জানবি, শাক ভাজি না।
হ। হুম।
আবার কাট করে চুলার সামনে নিব। কি করাই আমি? কি কষ্টের জিন্দিগি করি আমরা। ঘর ভাড়া থাইকেও আমাদের শান্তি নেই। যাদের ঘর আছে কিন্তু শান্তি নাই, যাদের শান্তি আছে তাদের আবার ঘর নাই। রাস্তায় যারা ঘুমায় তাদেরও শান্তি নেই। বৃষ্টি হইলে দূর পাড়া লাগে, রোদে ঘুমাই পারে না, গরমে।